তারা সম্পূর্ণ রিল স্টোনের থ্রি পিস, অর্থাৎ গ্রাউন্ড, পায়জামা, উন্না সম্পূর্ণ এভরিথিং নিতে চান আর বাজেট হইতো বাজারে সবচেয়ে কম প্রাইস। আমরা এই গ্রাউন্ড গুলোর মাঝে প্লাস পয়েন্ট হইলো সামনের পার্টও জেলা স্টোন দেওয়া, ব্যাক পার্টও স্টোন দেওয়া। আচ্ছা, আমি আপনারা দেখাই, সম্পূর্ণ প্যানেলের মাঝে রিল স্টোন দেওয়া হয়েছে। আর কালারটা ফলো করুক জাম কালার, বর্তমানে সবচেয়ে সেরা কালার, ডিজাইনটা অত্যন্ত অত্যন্ত দারুণ। ডলফিন ফ্যাশন ভাইরা মাত্র চার হাজার টাকায় প্রত্যেকটা কালার, যে কালার গুলা বেশি নাইস, বেশি সুন্দর, ওই কালার গুলো আমরা আনতে পারছি। এগুলা ভাইরা ডলফিন ফ্যাশন বাজারে সবচেয়ে কম প্রাইস, মাত্র চার হাজার টাকায়, অনলি চার হাজার, শুধুমাত্র চার হাজার টাকা ভাই। অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলো, দেখো একটা স্টোনে কি লাগ গ্লেজ মারে, কতটুকু গ্লেজ মারলে অত সুন্দর হইতে পারে গ্রাউন্ডটা। এখন যে কালারটা দেখা, এই কালারটা হইলো গিয়া লেমন টাইপের কালার, ডলফিন ফ্যাশন ভাইরা মাত্র চার হাজার টাকা। হয়তো হুকা, এটা হইলো গিয়া লেমন টাইপের কালার, নিচে সম্পূর্ণ হইলো আপনার রিল স্টোনে কাম করা, অত্যন্ত অত্যন্ত সুন্দর। ডলফিন ফ্যাশন থেকে গ্রাউন্ড গুলো নিতে পারেন offer price with three piece trouser and ওন্না, লং গ্রাউন্ড মাত্র চার হাজার টাকায়। আসসালামু আলাইকুম। গ্রাউন্ড মাত্র বিয়াল্লিশশো টাকা প্রাইসে, সুপার অফার প্রাইস, মাত্র বিয়াল্লিশশো টাকা প্রাইস। অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা কিনতে ডলফিন ফ্যাশন ভিজিট করুকা। এটা হলো গ্রাউন্ড, সম্পূর্ণ হাতার মাঝে হাতা বাড়ি কাঁচ হাতা, সম্পূর্ণ খাস হাতার কাম করা। ডলফিন ফ্যাশন বাইরে এই অত্যন্ত সুন্দর গ্রাউন্ডটা পাইরা সুপার অফার প্রাইস মাত্র মাত্র চার হাজার দুইশো টাকায়, মাত্র চার হাজার দুইশো টাকায় পাইরা কয়টা কালার নিন, আনকমন পেস্ট কালার। এরপরে পাইরা আনকমন একটা কালার, এই কালারটা হলো লেমন টাইপের কালার। সবগুলো এই গ্রাউন্ডটার মাঝে সবগুলা কালার পাইবা আনকমন, আর প্রাইস পাইবা বাজারের সবচেয়ে কম প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকায়। আমি বারবার কইরাম সম্পূর্ণ রিয়েল স্টোনে কাম করা অত্যন্ত অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলো আজকে দেখেন আপনারা ডলফিন ফ্যাশন থেকে এগুলো নিতে পারেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। যারা মাত্র বিয়াল্লিশশো টাকায় সুন্দর সুন্দর গ্রাউন্ড নিতেছেন আপনারা লাগে ডলফিন ফ্যাশন হইব বেস্ট। ডলফিন ফ্যাশন থেকে সুন্দর সুন্দর গ্রাউন্ড কিনতে পারেন সুপার অফার প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকায়। আসসালামু আলাইকুম। মাস্টার কালারের গ্রাউন্ড খুঁজতে খুঁজতে সব হয়রান, মাস্টার কালারের গ্রাউন্ড কই পাইতা? ডলফিন ফ্যাশন পাইরা মাস্টার কালারের অত্যন্ত সুন্দর গ্রাউন্ড। এই গ্রাউন্ডটার দাম হইল গিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ডলফিন ফ্যাশন থেকে নৌকা মাত্র পঁয়ত্রিশশো টাকা, অত্যন্ত সুন্দর গ্রাউন্ড। আমরা থেকে কম প্রাইসে ইনশাল্লাহ বাজারে কেউ দিত না আপনারা। আমরা যে প্রোডাক্টটা যে সময় যে দামে আয়।
এটা পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম। ডলফিন সাইজ হইলো ম্যাটার, গ্রাউন্ড কিনতে আপনারা সাইজ হয় নাকি? আমি কত লং লং মানুষ বলতে গেলে আমি পাঁচ ফুট নয় ইঞ্চি, আমাদের তো কত লং হয়। আপনারা লংটা ফলো করবা, স্টোনটা ফলো করবা। বুকের মাঝে কত গর্জিয়াস কাম দেখা নেই, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাম করা, ইভেন হাতার মাঝে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাম করা, অত্যন্ত অত্যন্ত সুন্দর করে কাম করা হয়েছে। আর ওই দেখো নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কত এক্সক্লুসিভ অসাধারণ করে কাম করা হয়েছে। ডলফিন ফ্যাশন থেকে পাইরা চারটা কালার, এই গ্রাউন্ডটা পাইরা মোট চারটা কালারের। আর প্রাইস দিমু একবারে সর্বনিম্ন প্রাইস, সবচেয়ে কম প্রাইসে ডলফিন ফ্যাশন থেকে নিতে পারবা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবা আপনারা। অত্যন্ত সুন্দর, অত্যন্ত অত্যন্ত সুন্দর এই গ্রাউন্ডটা। সাইজের লাগে কোনো মানে এখন আপনার forty six, forty four, forty two আর লং যতক্ষণ অন্য করে ওদিকে এটা হলো ডিপ পেঁয়াজ কালার, সবগুলা কালার সুন্দর, বিশেষ করে মেজেন্টা কালারটা ওয়াও এক্সক্লুসিভ কালার, খুব সুন্দর হইছে। ডলফিন ফ্যাশন থেকে ভাইরা সুপার অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। আর এখন যে কালারটা আপনারা দেখবা এটা হলো সি গ্রিন কালার, বর্তমানের সবচেয়ে লেটেস্ট কালার এবং সবচেয়ে হিট কালার যে কালারটা। এই গ্রাউন্ডটা হোয়াইট স্টোন দেওয়ার কারণে, হোয়াইট রিয়েল স্টোন দেওয়ার কারণে অত্যন্ত সুন্দর হয়েছে গ্রাউন্ডটা। বিশেষ করে ওই দেখো নিচের প্যানেলটা যে কত সুন্দর হয়েছে আপনারা বুঝতে না, গলাটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাম করা, হাতাটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাম করা। আমরা দিলাম লং এবং ফ্রি সাইজের গ্রাউন্ড গুলা সুপার অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। আসসালাম, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিনুকা বড় গ্রাউন্ড গুলো। আমি কালার গুলো আমি দেখাই আপনাদের, বিশেষ করে কালারটা হলো লাইট কালার, ডিপ কালারের মাঝে পাইলা রানী গোলাপি কালার, এটা পাইরা সুপার অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায় রানী গোলাপি কালার। পরে কালারটা হইলো গিয়া রানী গোলাপির মাঝে ডিফারেন্ট ডিজাইন দেওয়া, এগুলা প্রত্যেকটা লোক অত্যন্ত সুন্দর উন্নয় এবং ট্রাউজার দেওয়া আছে। সবগুলা পাইরা সুপার অফার প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এত কম প্রাইসে কোনা গানা আপনার গ্রাউন্ড নেওয়া পাই তারা ডলফিন ফ্যাশন পাইবা। সবগুলা গ্রাউন্ডের সুপার অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা, পিয়াইজ কালার গ্রাউন্ড, সবগুলা গ্রাউন্ড দেখো আর স্ক্রিনশট লোক আমরা নক করুকা। সবগুলা গ্রাউন্ডের সুপার অফার প্রাইস মাত্র সাড়ে তিন হাজার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জাস্ট দেখো আর স্ক্রিনশট দোক আমরা নক করুকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারেন অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা। এরপরে জাম কালারটা কইরাম আমি, অলিভ কালারটা কইরাম, অলিভ কালারটা সেরা একটা কালার। আর আমরা দিলাম বাজারের সবচেয়ে কম প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র সাড়ে তিন হাজার টাকা দিলাম ডলফিন ফ্যাশনের অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা। লাস্টে যে কালারটা দেখবা সবচেয়ে সুন্দর কালার, পিওর ব্ল্যাক কালার। আমরা দিলাম বাজারের সবচেয়ে কম প্রাইসে, তাও লং, যথেষ্ট লং। এই গ্রাউন্ডটা দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আসসালামু আলাইকুম।